সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্ত বর্তমানে শারীরিক অসুস্থতা নিয়ে একটি শহরের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মঙ্গলবার অসুস্থ বিধায়ককে দেখতে হাসপাতালে যান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনারানী সরকার, বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা। ওনার চিকিৎসা সংক্রান্ত যাবতীয় খোঁজ খবর নেন হাসপাতালে আগত নেতৃত্বরা। জানা যায়, আগামীকাল বিধায়ক সুরজিৎ দত্তকে এয়ার অ্যাম্বুলেন্সে করে কলকাতায় নিয়ে যাওয়া হবে উন্নত চিকিৎসার জন্য।
আমাদের প্রিয় দাদা সুরজিৎ দত্ত, যাকে আমরা সুনুদাই বলি, ওনার অসুস্থতার খবর পেলাম গতকাল রাত্রিবেলায়, এখন দেখে আসলাম। ডাক্তাররা সমস্ত কিছু চেষ্টা করছেন এবং ইশারা দিয়ে উনি কথাও বলেছেন। এবং এইটুকু বলতে পারি যে মেডিকেল ট্রিটমেন্টে যা যা দরকার এটা হচ্ছে। এবং শুনলাম যে এয়ার লিফটিং করে আগামীকাল নিয়েও যাওয়া হবে ওনাকে। বাট উনি ইশারা দিয়ে কথা বলছেন। বললাম যে দাদা আপনি ভালো হয়ে উঠবেন, ভগবানের কাছে প্রার্থনা করব যে তাড়াতাড়ি উনি যেন সুস্থ হয়ে ওঠেন।
কথা বলে উনি ভালোই আছেন, এতটা চিন্তার কারণ নেই। রাজ্যবাসী এবং শহরবাসী খুব উৎকণ্ঠায় আছেন এবং উনি সবার মনের মানুষ, উনি অসুস্থ হওয়াতে সবাই চিন্তিত। সকলেই প্রার্থনা করে ভগবানের কাছে যে যত তাড়াতাড়ি দ্রুত যাতে সুস্থ হয়ে নিজের কাজে যোগ দেয়, মানুষের সেবা।